নমস্কার বন্ধুরা, শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সকলকে জানাই। এখানে আজকে তৈরি করব বাটা মাছের একটা সিম্পল ঝোল। এর জন্য বাটা মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। পুজো মানেই তো বেশ ভালো মন্দ খাওয়া দাওয়া চলেছে এই কদিন। এবার একদম ঘরোয়া সিম্পল রান্নাবান্নায় আসা যাক। এর জন্য আজকেই আমি তৈরি করছি বাটা মাছের ঝোল, তবে একটু অন্যরকমভাবে। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে ভালো করে কড়াইয়ের গায়ে কিন্তু তেলটাকে লাগিয়ে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আমি মাছগুলোকে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। এবার একটা করে মাছ দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য, তবে একসাথে সমস্ত মাছগুলো দেবো না, আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে উল্টে আরেক পিঠ লাল করে ভেজে নেব। এই মাছগুলোকে উঠিয়ে রেখে দেবো। ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে উঠিয়ে রেখে দিচ্ছি। এবার বাদবাকি যে মাছগুলো রয়েছে সেগুলো একই রকমভাবে ভেজে নেব। খুব অল্প মশলায় আর অল্প জিনিসে এরকম একটা মাছের ঝোল রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভালো লাগবে। কারণ এ কদিন তো একটু মাছ মাংস রিচ খাবার দাবার খাওয়া হয়েছে, তখন কিন্তু একটু হালকা রান্না খেতে কিন্তু ভালো লাগে। এই মাছগুলোকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দেবো একটা শুকনো লঙ্কা। জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা বরবটি আর লম্বা করে সরু করে কেটে রেখেছি আলু। আলু আর বরবটিটা দিয়ে ভালো করে একটু মিক্সড করে নেব। এবারে আলু বরবটিটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। হালকা করে হালকা বাদামি রং আসা পর্যন্ত আলু আর বরবটিটাকে ভেজে নেব। এর সাথে দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে ভেজে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু হালকা ভাজা হতে থাক, কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে সুন্দরভাবে নরমও হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়েও একটু কষিয়ে নেব যাতে কাঁচা টমেটোর গন্ধটা চলে যায়। একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো একটু খানিকটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজ আগে ভাজবো না, পেঁয়াজটা ঠিক এরকম সময় দেব। আর পেঁয়াজটা এই সময় দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করব। এরকমভাবে পেঁয়াজ দিলে কিন্তু পেঁয়াজ গুঁড়োপাক হয় না, মানে পেঁয়াজের রান্না যেগুলো একটু গুঁড়োপাক হয়ে যায় এরকমভাবে পেঁয়াজ দিলে কিন্তু গুঁড়োপাক হয় না, মানে খুব রিচ হয় না, খেতেও ভালো হয়, সুস্বাদুও হয় আর হালকাও হয় এবং ফ্লেভারটাও কিন্তু সুন্দর আসে। পেঁয়াজটাকে দেখুন বেশ নরম করে ভেজে নিয়েছি।
এবার একটা মশলা করে নেব। তার জন্য আদা বাটা নিলাম এক চামচ, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, দেব ধনের গুঁড়ো হাফ চা চামচ, আর দেব জিরের গুঁড়ো হাফ চা চামচ, আর লঙ্কার গুঁড়ো দেবো হাফ চা চামচ। লঙ্কার গুঁড়োটা যদি কেউ অ্যাভয়েড করতে চান এটা কিন্তু সম্পূর্ণ বাদ দিয়ে দিতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে মশলাটা আদা বাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এই মশলার পেস্টটাকে আমি এই তরকারির ওপরে দিয়ে দেব। এই যে সবজিটা ভাজা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি মশলার পেস্টটা অ্যাড করে দিলাম। এবার এটাকে এই সমেত ভালো করে কষাতে থাকবো। মশলাটা আগে থেকে একটু জলে গুলে রেখে দিলে এরকম মশলা কিন্তু কষাতেও সুবিধা হয় আর রান্নার স্বাদটাও কিন্তু ভালো হয়। আর অল্প তেলে যেহেতু রান্না করছি সেজন্য তলা থেকে একটু ধরে ধরে আসছে। এটাকে ভালো করে একটু কম আঁচে আস্তে আস্তে নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে। এবার অল্প একটু জল অ্যাড করে দিলাম। জল দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা কিন্তু একটু গা মাখা হবে, একদম পাতলা ঝোলের মতো করব না। এবার আমি ভাজা মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নেব যাতে মাছগুলো ঝোলের মধ্যে ডুবে যায়। এদিকে কিন্তু আলু আর বরবটি মোটামুটি আমার সেদ্ধ হয়েই এসছে। এবার একটু এপিট ওপিট করে দেবো মাছগুলো। এবার এটাকে হাই হিটে ফুটিয়ে নেব পাঁচ মিনিট। ঝোল ভালো করে দেখুন ফুটে উঠেছে। ঝোলটা একটু গাঢ় গাঢ় রাখবো, কারণ এরকমভাবে ঝোলটা কিন্তু একটু গা মাখা হলে খেতে ভালো লাগে। কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে নিয়ে এবার এটাকে একটু হালকা মিক্সড করে নেব, কারণ মাছ যেহেতু সেদ্ধ হয়ে গেছে, বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে। এবার গ্যাস অফ করে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে বরবটি আলু দিয়ে বাটা মাছের ঝাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।